হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। আফিস ব্লগে তোমাদেরকে স্বাগতম। আজ কিন্তু দীঘার তৃতীয় ভ্লগ নিয়ে চলে এসেছি। ভোর তিনটের সময় আমরা রেডি হয়ে চলে এসেছি অটোর কাছে। আর অটোর ব্যাপারেও তোমাদেরকে অনেক কিছু বলার আছে, পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। আমরা যাচ্ছি এখন দীঘা মোহনা, মোহনার কাছাকাছি প্রায় চলেই এসেছি। আজ তোমাদেরকে ঘুরে দেখাবো হচ্ছে মাছের আড়ত, মোহনা আর সি বিচ। তো আমার ভিডিওটা স্কিপ না করে পুরো দেখতে থাকো, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। চলো বন্ধুরা, তোমাদেরকে সকালেই মাছের আড়তটা ঘুরিয়ে আনি। আর এখানে ভোর থেকে বিভিন্ন ধরনের মাছ, কাঁকড়া, অক্টোপাস, অনেক রকমের মাছ, সেইগুলো হয়তো আমি নামই জানি না। দীঘার মোহনার কাছে এসে তোমরা সব মাছ পেয়ে যাবে। আমাদের মতো বহু মানুষ এই জায়গাটায় ভিড় জমিয়েছে, যে যার পছন্দের মতো মাছ নিয়ে যাচ্ছে বাড়ির জন্য। আর এখানে লোভনীয় ইলিশ, আর আমরা জানি যে বাঙালির সবথেকে প্রিয় হচ্ছে ইলিশ। কার কোন মাছ খেতে ভালো লাগে প্লিজ কমেন্টে জানিয়ে দেবে। আমার কিন্তু চিংড়ি মাছ খেতে খুবই ভালো লাগে। আর এখানে টাটকা মাছের সঙ্গে সঙ্গে এখানে রয়েছে শুটকি মাছ। আমি জানি অনেকেই পছন্দ করো, আবার অনেকেই পছন্দ করো না। নানান ধরনের মাছের সাথে আছে শাখা পলা আর বাচ্চাদের হরেক রকমের জিনিস। এরপর তোমাদেরকে নিয়ে যাব হচ্ছে দীঘা মোহনা। আর আমাদের মতো বহু মানুষের ভিড় এইখানে, প্রচুর মানুষ। সারা বছরই আমরা জানি দীঘাতে প্রচুর ভিড় থাকে। মাছের আড়ত থেকে বেরিয়েই আমরা চলে এসেছি মোহনা। আর এখানের ভিউটা তোমরা দেখতে পাচ্ছ, অসাধারণ একটা ভিউ। আমাদের মতো বহু মানুষ এখানে এসেছে আর এই দীঘার মোহনার উপভোগটা করছে। আর ভোরের সময় এলে এখানে যে কি ভালো লাগে। আর তোমরা কি জানো বন্ধুরা, একটু পরেই এই জায়গাগুলো ডুবতে আরম্ভ করবে। তার মধ্যেই আমরা ভাবলাম প্রথমে মোহনাটা ঘুরে নেওয়া যাক, তারপরে তো সি বিচ আছে। এই যে আস্তে আস্তে ভ্লগ বানাতে বানাতে মোহনার একদম শেষ প্রান্তের দিকে চলে এসেছি। আর এখানে এত সুন্দর সকালের আবহাওয়াটা বলার মতোই না। আর আজকে না মেঘলা ওয়েদার ছিল, অনেকটা পরে সূর্য উঠেছে। সকালের যে খুব সুন্দর একটা সূর্য দেখার যে অভিজ্ঞতা, সেটা আমাদের হয়ে ওঠেনি ওই কোনো রকম। এখানে তোমরা দেখতে পাচ্ছ রীতিমতো জল পুরো ঝাঁপিয়ে ওই দিকে চলে যাচ্ছে। তো আমাদের এরপর থাকাটা এখানে রিস্ক হয়ে যাবে, তো আমরা সবাই চলে যাই সি বিচের দিকে। একদম ভোরের যে সূর্যটা না দেখতে পেলেও এখন কিন্তু সূর্যটা দেখতে পেয়েছি। আর এখানে সকালের স্নিগ্ধতা, এত হাওয়াটা সুন্দর বলার মতো না, মানে প্রাণটা পুরো জুড়িয়ে যাচ্ছে।
আমার জুতো, আমার জুতো, আমার জুতো, আমার জুতোটা দাও। হ্যাঁ, একটা আছে, একটা আছে। তোমরা নিশ্চয়ই দেখতে পেলে একটা ঢেউ এসে রীতিমতো আমাদেরকে পুরো উল্টে দিচ্ছিল। আর তার সঙ্গে সঙ্গে আমার একটা প্লাস্টিকের জুতো পরেছিলাম, সেটা স্লিপ করে কোথায় বেরিয়ে গেছে জানি না। আমরা রীতিমতো অনেক খোঁজার চেষ্টা করেছি। আর এখানে সামনের বাচ্চাটারও জুতো হারিয়ে গেছে। তারপরে একটা কাকু বলল বিচের কাছাকাছি একটা জুতো পরে আছে, ওটা তোমার নাকি দেখো। যাই হোক, জুতোটা পেয়ে গেছি, না হলে এখন জুতোটা কোথায় আমি কিনতে যেতাম। আর দীঘায় এসে এমনিতেই এত খরচা, অটোগুলো তো প্রচুর ভাড়া নেয়। এই যে ঠান্ডা ঠান্ডা সমুদ্রের হাওয়া আর এক কাপ চা, মানে প্রাণটা পুরো জুড়িয়ে যাচ্ছে, মানে খুব সুন্দর একটা অনুভূতি। তারপর আমরা চাটা খেয়ে আবার চলে গেলাম সি বিচের দিকে একটু ভিডিও করতে। তোমরা যারা আমার আগের দীঘার ভিডিও দেখেছো তারা নিশ্চয়ই জানো আমি এই প্রথমবার দীঘা গেছি, আর সত্যি কথা বলতে আমার খুবই ভালো লেগেছে। আর তোমাদের কাছে যেটা আমার বলার ছিল, এখানে অটোগুলো এত ভাড়া বেশি নেয়। আমরা ভোর তিনটের সময় উঠে যখন অটো স্ট্যান্ডে দাঁড়িয়ে থাকি, বলে দশ মিনিটের রাস্তা নাকি পাঁচশো ছশো টাকা নেবে, না হলে প্যাসেঞ্জার এলে তারপরেই নাকি গাড়িটা ছাড়বে। আর তোমরা জানো দশ মিনিটের রাস্তায় পাঁচশো ছশো টাকা দেওয়া কিন্তু সত্যিই সম্ভব নয়, তাই প্যাসেঞ্জার এলেও আর অত সকালে গাড়িটা ছাড়লো। আর এখানে দেখো আমার হাজবেন্ড বালি দিয়ে বাড়ি বানাচ্ছে, আর প্রত্যেকটা ঢেউ এসে বালির যে বাড়িগুলো বানিয়েছে সেইগুলো ভেঙে দিয়ে চলে যাচ্ছে প্রত্যেকটা ঢেউ। আর এখানে অনেকটা সময় কাটাবার পর আমাদের খুব খিদে পেয়ে যায়, তো আমরা চলে যাই সামনের যে দোকানগুলো, সেখানে আমরা গিয়ে অর্ডার দিয়ে দিই লুচি আর ঘুগনি। আর সত্যি কথা বলতে লুচিটা যদিও বা ভালো ছিল, ঘুগনিটা কিন্তু একদমই ভালো ছিল না। খাওয়া দাওয়া করে আমরা চলে আসি আবার সি বিচের দিকে। আর এখানে তোমরা দেখতে পাচ্ছ যে জলগুলো উঠে উঠে প্রত্যেকটা দোকানের কাছে চলে যাচ্ছে, আর যত দোকানের কাছে যাচ্ছে দোকানগুলো আরও উঠে উঠে উপরের দিকে চলে যাচ্ছে। এই যে বিচে আমাদের দুজনের নাম লিখে দিলাম, কিন্তু জানি নামটা থাকবে না, তাও একটা স্মৃতি হিসাবে রয়ে যাবে হয়তো আমার ভিডিওতে। আজই চলে যেতে হবে বর্ধমান। আর তোমরা জানো যে আমরা একদিন মাত্র ছুটি নিয়ে এত কিছু ঘুরে নিয়েছি। আর তোমরা যারা আমার আগের ভিডিওগুলো দেখোনি প্লিজ দেখে নিও। এরপর আমরা চলে যাচ্ছি নিউ দীঘা। নিউ দীঘাতে আমরা প্রতিভা রুম নিয়েছিলাম, ওখান থেকে সি বিচ হচ্ছে প্রায় দু তিন মিনিটের রাস্তা। প্রতিভা ভবনটা ওয়ান নাইট এসিতে আমাদের লেগেছিল হচ্ছে হাজার টাকা। এই যে ব্যাগপত্র গুছিয়ে আমরা চলে যাচ্ছি হচ্ছে স্টেশন। স্টেশনে গিয়ে জানতে পারলাম ট্রেন প্রায় দু ঘন্টা লেট, আর দুপুর প্রায় গড়িয়ে এসেছিলো। আমাদের খুব খিদে পেয়ে যায়, তাই আমরা নিউ দীঘাতে একটা ভাতের হোটেলে গিয়ে ভাতটা খেয়ে নিই।
আমি অর্ডার দিয়েছিলাম মাছ ভাত আর আমার হাজবেন্ড অর্ডার দিয়েছিল ডিম ভাত। মাছ ভাতের মধ্যে আমাদেরকে দিয়েছিল দুটো তরকারি, ঝুরি আলু ভাজা, ডাল, কাঁচা লঙ্কা, লেবু, পেঁয়াজ, এটা তো থাকবেই। আর খাওয়া দাওয়া করে আমরা চলে আসি একটু সি বিচের দিকে। আর সি বিচ থেকে ঘুরে এসে আমরা চলে আসি দীঘা স্টেশন। এখানেও আবার কিন্তু আমাদেরকে পঁয়তাল্লিশ মিনিট অপেক্ষা করতে হয়, তারপরে ট্রেনটা ছাড়ে। আর দীঘার ট্রেনের কোনো ভিডিও আমি কিন্তু নিতে পারিনি, প্রচুর ভিড় ছিল। আর বন্ধুরা, আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবে। তোমাদের এক একটা সাবস্ক্রাইব আমাকে ভিডিও বানাতে আরও উৎসাহিত করবে। তাহলে আজকের মতো এইটুকুই আমার দীঘার ভ্লগ। তো সবাই অনেক ভালো থাকো, আনন্দে থাকো, সুস্থ থাকো। ফিরে আসবো নতুন এক ভ্লগ নিয়ে। তো এখন ফিরছি বর্ধমান। Tata, bye bye.